কি পাওয়ারফুল বিএনপির এই নেতা, ইউনিয়ন পরিষদে তালা ঝুলিয়ে দিলেন। নিত্যানন্দপুর ইউনিয়ন পরিষদে তালা ঝুলিয়ে সেবা কার্যক্রম বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইউনিয়ন বিএনপি নেতা মহিদুল ইসলাম সহ ছয় জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। দুপুরে এ ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম ভিজিডি কর্মসূচির আওতায় চাল বিতরণের জন্য তার পছন্দ অনুযায়ী তালিকা করতে কয়েকদিন ধরে ইউনিয়ন পরিষদের সচিবকে চাপ দিচ্ছিলেন। কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে ওই নেতার তালিকা অনুযায়ী কার্ড না দেওয়ায় তিনি ক্ষিপ্ত হয়ে বিশ পঁচিশ জন অনুসারী সহ বৃহস্পতিবার সকালে ইউনিয়ন পরিষদে আসেন। এ সময় তিনি ইউনিয়ন পরিষদের সচিব হাফিজুর রহমানকে টেনে হিঁচড়ে পরিষদ থেকে তুলে নিয়ে যান। একই সঙ্গে পরিষদের ভেতরে থাকা সেবা প্রত্যাশী ও কর্মচারীদের আটকে রেখে প্রধান ফটকে তালা লাগিয়ে দেন। সচিবকে তুলে নিয়ে শৈলকুপা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যান বিএনপির ওই নেতা। এরই মধ্যে ঘটনাটি জানাজানি হয়ে যায়। এক পর্যায়ে সেনাবাহিনীর একটি টিম বিএনপি নেতা মহিদুল ইসলাম সহ ছয় জনকে আটক করে। এ সময় সেনাবাহিনীর টিম ইউনিয়ন পরিষদের সচিবকে উদ্ধার করেন। পরে খবর পেয়ে উপজেলা প্রশাসন ও পুলিশ ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়ে তালা ভেঙে ভেতরে আটকে পড়াদের উদ্ধার করে। শৈলকুপা থানার ওসি বলেন, ইউনিয়ন পরিষদের তালা দেওয়ার ঘটনায় ছয় জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। এ ব্যাপারে শৈলকুপা উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভ্রা দাস বলেন, ইউনিয়ন পরিষদে তালা দিয়ে সচিবকে জোরপূর্বক তুলে নিয়ে আসে তারা। উপজেলায় পৌঁছানোর পর সরকারি অফিসে তালা দেওয়ার অপরাধে আইন শৃঙ্খলা বাহিনী তাদের আটক করেছে।
মহিদুল মারা মারি ঠিক আছে।
সে মহিদুল কিডা?
মহিদুল এই ইউনিয়ন সেক্রেটারি,
কিসের সেক্রেটারি?
নিত্যানন্দপুরের সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি বিএনপির।
আচ্ছা, কেন তালা মারতে বলেন তো?
আমরা এইটা আমি বললাম যে আমরা তো ভাই বাইরে যাবো, আমাদের লোকজন আসতেছে, আমাদের ভিতরের লোকজন আসতে বললে তো আমরা আসতেছি, এই এই বললে থেকে চলে গেল।
এখানে আটকা পড়েছেন কতজন?
আছে তা তো দশ বারো জন।
দশ বারো জন তো বিএনপি।
খুশি ছিলাম। আন যান আসতেছে, আন কষ শুনতেছি তালা মারা। আন বিষয় কি আমরা জানি।